আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য নিশ্চয়ই এই ভিডিওটি সুখবর হতে যাচ্ছে। তো এই ভিডিওতে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির যে একটি আভাস এবং বেতন ভাতা বৃদ্ধির বিষয়ে যে সুপারিশ করা হয়েছে সেই সুপারিশের বিষয়ে বিস্তারিত দেখব। এখানে সময় টিভি নিউজের একটি রিপোর্ট দেখে নেব আমরা, এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চাকরিজীবীদের বেতন ও করমুক্ত আয়সীমা বাড়ানোর সুপারিশ সিপিডির। সরকারি বেসরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো ও করমুক্ত আয়সীমা নির্ধারণ সহ বেশ কিছু সুপারিশ করেছে গবেষণা সংস্থা centre for policy dialogue CPD. রোববার ১৬ মার্চ আসন্ন বাজেট সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে এসব সুপারিশ তুলে ধরে সংস্থাটি। ডলার সংকট, রিজার্ভ পতন, উচ্চ মূল্যস্ফীতি, রপ্তানি ও রেমিটেন্সের দুর্বল গতির মতো নেতিবাচক অর্থনৈতিক সূচক নিয়ে যাত্রা শুরু করে বর্তমান অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতির কথা তুলে ধরে সিপিডি তার সুপারিশমালায় বলছে, জ্বালানির দাম বাড়ালে মূল্যস্ফীতি আরও উস্কে যাবে। এই চিন্তা থেকে সরে আসার পাশাপাশি বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ বন্ধের কথা বলেছে গবেষণা প্রতিষ্ঠানটি। জীবনযাত্রা ব্যয়ের চাপ সামাল দিতে সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সুপারিশ করেছে সিপিডি। সেই সঙ্গে জুলাই বিপ্লবে আহত নিহতদের জন্য বাজেটে আলাদা বরাদ্দ রাখার প্রস্তাব করেছে। এছাড়া সাধারণ মানুষকে স্বস্তি দিতে ব্যক্তি খাতে করমুক্ত আয়সীমা ৪ লাখ টাকায় উন্নীত করার সুপারিশ করা হয়েছে। রাজস্ব আয় বাড়াতে কর ফাঁকি বন্ধ ও সরকারের অপ্রয়োজনীয় ব্যয় কমানোরও সুপারিশ করেছে সিপিডি। সংবাদ সম্মেলনে সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, জুলাই আন্দোলনে অনেকে আহত বা নিহত হয়েছেন, অনেকের শিক্ষাগত জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। আমাদের প্রস্তাব হচ্ছে অন্তর্বর্তী সরকার আগামী অর্থবছরের বাজেটে তাদের জন্য একটি বৃত্তি কর্মসূচি চালু করুক। সিপিডির সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, করমুক্ত আয়সীমা ৪ লাখ করা হলে নিম্ন আয়ের মানুষ উপকার পাবেন। তো এই ছিল সময় টিভির আজকের একটি রিপোর্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিপিডি তারা যে সুপারিশ করেছে, এখানে তাদের সুপারিশমালায় সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর একটি সুপারিশও রয়েছে। এখানে তারা সরকারি এবং বেসরকারি উভয় চাকরিজীবীদের বেতন বাড়ানোর জন্য বলেছে। তো আসলে সিপিডি তারা এটি এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান বাজেটের আগে যে সুপারিশ করে সরকার সেই সুপারিশগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে। তো আশা করি সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা নিয়ে যে দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতা এবং পে স্কেল নিয়ে যে আলোচনা চলমান, এ বিষয়ে সরকার আসন্ন বাজেটে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাড়ানোর বিষয়ে সরকার একটি ইতিবাচক সিদ্ধান্ত নেবে, এমনটি প্রত্যাশা করা যায়। তো বেতন ভাতা, মহার্ঘ ভাতা এবং পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।